শ্রাবণ মাস এলেই মন্দিরে মন্দিরে ভক্তের ভিড়। এখন প্রশ্ন ওঠে, কেন এই শ্রাবণে শিবের মাথায় জল ঢালেন সবাই? পুরাণ বলে একবার দেবতা ও অসুরেরা সমুদ্র মন্থন করছিলেন। সেই সময় উঠে আসে হলাহল নামে ভয়ঙ্কর বিষ। গোটা সৃষ্টি ধ্বংস হয়ে যেত যদি না মহাদেব নিজ সেই বিষ গিলে ফেলতেন। শিব সেই বিষ গিলে গলা অবধি আটকে রাখেন, তাই তার নাম হয় নীলকণ্ঠ। কিন্তু বিষের জ্বালায় শিবের শরীর তখন দাউ দাউ করে জ্বলছিল। দেবতারা তখন তার মাথায় জল ঢালেন তাকে শীতল রাখার জন্য। এই ঘটনাই হয়ে ওঠে এক মহান ভক্তিরীতি। আর তাই শ্রাবণ অর্থাৎ বর্ষার সময় যখন প্রকৃতিতে জলভাণ্ডার ভরে ওঠে, তখন শিবের মাথায় জল ঢেলে আমরা তাকে শান্তি দিই, সেই চিরকালীন কষ্টের উপশম দিই ভালোবাসা দিয়ে। শিবকে জল দিলে পাপ ধুয়ে যায়, পরিবারে শান্তি আসে। জল ঢাললে মন স্থির হয়, দেহ মন আত্মা শুদ্ধ হয়। শিব শান্তির প্রতীক। নমস্কার।